Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো তোমাদের আপকামিং যে সমস্ত এক্সামগুলি রয়েছে, যেমন West Bengal police constable, lady constable, S I, upcoming যে সমস্ত এক্সাম আছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওর মধ্যে ফার্স্ট প্রশ্ন হলো, বর্তমানে ভারতের কতগুলো হাইকোর্ট আছে? প্রত্যেকটি প্রশ্নে আমি তোমাদেরকে পাঁচ থেকে ছ সেকেন্ড সময় দেবো, তার মধ্যেই তোমরা রাইট অ্যান্সার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বর্তমানে ভারতের হাইকোর্ট রয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে পঁচিশটি, option C is the right answer. এবং তোমরা মনে রাখবে পঁচিশটি হাইকোর্টের মধ্যে শেষ যে পঁচিশতম শেষ পঁচিশতম হাইকোর্ট হলো অন্ধ্রপ্রদেশ হাইকোর্ট। ওকে, অন্ধ্রপ্রদেশের অমরাবতীতে শেষ পঁচিশতম হাইকোর্ট ফার্স্ট জানুয়ারি দু হাজার উনিশে স্থাপিত হয়। নেক্সট হলো দু নম্বর প্রশ্ন, গেরসোপ্পা বা যোগ জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কর্ণাটক রাজ্যে অবস্থিত গেরসোপ্পা বা যোগ জলপ্রপাত এবং এটি শরাবতী নদীর উপর অবস্থিত। তিন নম্বর প্রশ্ন হলো, ভারতের সবচেয়ে চওড়া নদীর নাম কি? রাইট অ্যান্সার হয়ে যাবে ব্রহ্মপুত্র নদী, option C is the right answer. Brahmaputra নদী হলো ফ্রেন্ডস ভারতের সবচেয়ে চওড়া নদী। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি স্থল কোথায় এবং এর দৈর্ঘ্য কত। তো ফ্রেন্ডস, ব্রহ্মপুত্র নদীর উৎপত্তির কথা যদি বলা হয়, তিব্বতের মানস সরোবরের কাছে চ্যাংউংদুং হিমবাহ থেকে উৎপত্তি লাভ করেছে এবং এর দৈর্ঘ্যের কথা যদি বলা হয় উনিশশো কিলোমিটার হলো এর দৈর্ঘ্য, যার মধ্যে এর ভারতে কত রয়েছে? ভারতে রয়েছে আটশো পঁচাশি কিলোমিটার ভারতে রয়েছে ব্রহ্মপুত্র নদী। ওকে, এবং এর পতনস্থলের কথা যদি বলা হয় বঙ্গোপসাগরে পতিত হয়েছে। চার নম্বর প্রশ্ন দেখো ফ্রেন্ডস, চা চাষের ক্ষেত্রে কোন মাটি উপযুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ল্যাটেরাইট মৃত্তিকা চা চাষের পক্ষে উপযুক্ত। এবং চা কোন রাজ্যের চা উৎপাদনে প্রথম স্থানে রয়েছে? অসম রাজ্য। নেক্সট হলো পাঁচ নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতার নাম কি? বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতার নাম কি ফ্রেন্ডস? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হয়ে যাবে মেসোপটেমিয়া সভ্যতা, option C is the right answer. Mesopotamia সভ্যতা হলো বিশ্বের প্রাচীনতম সভ্যতা।
নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে স্বচ্ছ শহর দু হাজার উনিশ সালে কাকে ঘোষণা করা হয়েছে? তো ফ্রেন্ডস দু হাজার উনিশ বলো, দু হাজার কুড়ি বা দু হাজার একুশ স্বচ্ছ শহরের তকমা পেয়েছে ইন্দোর শহর। ওকে, ইন্দোর, মধ্যপ্রদেশের ইন্দোর স্বচ্ছ শহরের তকমা পেয়েছে। নেক্সট হলো সাত নম্বর প্রশ্ন, অস্থি সম্বন্ধিত বিদ্যাকে কি বলা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, অস্ট্রিওলজি বলা হয় অস্থি সম্বন্ধিত বিদ্যাকে। নেক্সট প্রশ্ন হলো আট নম্বর প্রশ্ন, নিম্নলিখিত জম্মু ও কাশ্মীর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, ঝিলম নদীর তীরে অবস্থিত জম্মু কাশ্মীর শহরটি। ন নম্বর প্রশ্ন হলো ভারতের সবচেয়ে প্রথম কোন শহর খোঁজ পাওয়া যায়? ভারতের সবচেয়ে প্রথমে কোন শহরের খোঁজ পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে option B Harappa. Okay, option B is the right answer. এবং হরপ্পা বর্তমানে কোথায় অবস্থিত? পাকিস্তানের পাঞ্জাব প্রান্তে অবস্থিত এবং রাভি নদীর তীরে অবস্থিত হরপ্পা শহরটি। উনিশশো একুশ খ্রিস্টাব্দে হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। দশ নম্বর প্রশ্ন, ভারতের বাইশ রাজভাষা কোন অনুসূচিতে রাখা হয়েছে? ভারতের যে বাইশটি রাজভাষা কোন অনুসূচিতে রাখা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অষ্টম তপশিল বা অষ্টম অনুসূচিতে রাখা হয়েছে। নেক্সট প্রশ্ন হলো এগারো নম্বর প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদের সম্বন্ধ সংবিধান সংশোধনের সঙ্গে? রাইট অ্যান্সার হয়ে যাবে ফ্রেন্ডস অপশন বি, অনুচ্ছেদ তিনশো আটষট্টি হলো সংবিধান সম্বন্ধে, সংবিধান সংশোধন সম্বন্ধে। Option B is the right answer. বারো নম্বর প্রশ্ন হলো ফতেপুর সিকরি কে নির্মাণ করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি আকবর। আকবর ফতেপুর সিকরি শহরটি নির্মাণ করেন। তেরো নম্বর প্রশ্ন দেখো ফ্রেন্ডস, রাজ্যসভার সদস্যদের কার্যকাল কত বছর? সঠিক উত্তরটি হয়ে যাবে ছ বছর হলো রাজ্যসভার সদস্যদের কার্যকাল এবং লোকসভার সদস্যদের কার্যকাল হলো পাঁচ বছর। নেক্সট হলো চোদ্দ নম্বর প্রশ্ন, গুজরাটের জীবনরেখা কোন নদীকে বলা হয়? সঠিক উত্তরটি চলে যাবে অপশন এর সাথে, নর্মদা নদীকে বলা হয় গুজরাটের জীবনরেখা এবং নর্মদা নদীর উপর ধোঁয়াধার জলপ্রপাত লক্ষ্য করা যায় মধ্যপ্রদেশের জব্বলপুরে। এটাও তোমাদের পরীক্ষাতে আসে। নেক্সট হলো পনেরো নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? ভারতের রাষ্ট্রীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল?
সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer, মুম্বাইতে। মুম্বাইয়ের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে আঠাশে ডিসেম্বর আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে রাষ্ট্রীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়। Option B is the right answer. Next হলো ষোলো নম্বর প্রশ্ন, ভারতীয় সংঘের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer, Surendranath Bandyopadhyay হলেন ভারতীয় সংঘের প্রতিষ্ঠাতা। সতেরো নম্বর প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠাতা কে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, রাসবিহারী বসু হলেন আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠাতা। Option B is the right answer, Rashbehari Basu. এবং আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠা হয় উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে এবং যার আদর্শ বাক্য হল একতা, বিশ্বাস এবং ত্যাগ। নেক্সট হলো আঠেরো নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রীয় কংগ্রেসের প্রথম মহিলা অধ্যক্ষ কে ছিলেন? ভারতের রাষ্ট্রীয় কংগ্রেসের প্রথম মহিলা অধ্যক্ষ কে ছিলেন? চারটি অপশন দেওয়া আছে ফ্রেন্ডস, এই চারটি অপশনের মধ্যে রাইট অ্যান্সার হয়ে যাবে Annie Besant. Option B is the right answer. Annie Besant ভারতের রাষ্ট্রীয় কংগ্রেসের বা জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি এবং তিনি ছিলেন বিদেশিনী সভাপতি। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে তিনি জাতীয় কংগ্রেসের অধ্যক্ষ হন। ওকে, এর পাশাপাশি মনে রাখবে জাতীয় কংগ্রেসের প্রথম স্বদেশিনী সভাপতি কে ছিলেন? স্বদেশিনী ছিলেন সরোজিনী নাইডু এবং তিনি উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের সভাপতি হন। নেক্সট হলো উনিশ নম্বর প্রশ্ন, রানী লক্ষ্মীবাইয়ের মূল নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস মণিকর্ণিকা হলো রানী লক্ষ্মীবাইয়ের মূল নাম এবং তার ছোট্টবেলায় নাম ছিল মনু, মনু বলে তাকে ডাকা হতো। তার মাতার নাম ভাগীরথী বাই, পিতার নাম মরুপন্থ তাম্বে। ওকে, এবং তার স্বামীর নামের কথা যদি বলা হয়, তার স্বামী ছিলেন গঙ্গাধর রাও। ওকে, তার একজন দত্তক পুত্র ছিল, সে দত্তক পুত্রের নাম হচ্ছে দামোদর রাও। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে মণিকর্ণিকা অর্থাৎ রানী লক্ষ্মীবাইয়ের তিনটি প্রসিদ্ধ ঘোড়া ছিল, সে তিনটি ঘোড়ার নাম তোমরা মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে আসতে পারে। পবন, ওকে, বাদল এবং আরেকটি হচ্ছে সারঙ্গী। নেক্সট হলো কুড়ি নম্বর প্রশ্ন, আগ্রানগর কে স্থাপন করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option D is the right answer, Sikandar Lodi পনেরোশো চার খ্রিস্টাব্দে আগ্রানগর প্রতিষ্ঠা করেন। নেক্সট হলো একুশ নম্বর প্রশ্ন, চারমিনার কোথায় অবস্থিত?
সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, হায়দ্রাবাদে অবস্থিত চারমিনার। এবং চারমিনার নির্মাণ করেছিলেন কুলি কুতুব শাহ পনেরোশো একানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন হলো বাইশ নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার অধিবাসীদের বাড়ি কিসের তৈরি? সিন্ধু সভ্যতার অধিবাসীদের বাড়ির কথা যদি বলা হয় পাকা ইটের তৈরি। নেক্সট হলো তেইশ নম্বর প্রশ্ন, জৈন ধর্ম অনুযায়ী জৈন ধর্মের কতজন তীর্থঙ্কর? মোট হচ্ছে চব্বিশ জন তীর্থঙ্কর জৈন ধর্মের। এবং শেষ এবং চব্বিশতম তীর্থঙ্করের কথা যদি বলা হয়, শেষ চব্বিশতম তীর্থঙ্কর হলেন মহাবীর। ওকে, মহাবীর। এবং প্রথম তীর্থঙ্করের কথা যদি বলা হয়, জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর, প্রথম জৈন তীর্থঙ্কর হলেন ঋষভদেব বা ঋষভনাথ। ওকে, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আরও আসতে পারে যে তেইশতম তীর্থঙ্করের নাম কি? তেইশতম তীর্থঙ্কর হলেন পার্শ্বনাথ। তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে। শেষ এবং চব্বিশতম জৈন তীর্থঙ্কর হলেন মহাবীর, প্রথম তীর্থঙ্কর হলেন ঋষভদেব বা ঋষভনাথ, তেইশতম তীর্থঙ্কর হলেন পার্শ্বনাথ। এবং জৈন ধর্ম অনুযায়ী জৈন ধর্মের মোট চব্বিশ জন তীর্থঙ্কর। ওকে, এবং এখানে আরেকটি প্রশ্ন মনে রাখবে যে জৈন ধর্মের যে পবিত্র ধর্মগ্রন্থ, সেই পবিত্র ধর্মগ্রন্থের কি নাম? দ্বাদশ অঙ্গ বা সিদ্ধান্ত হলো জৈন ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো ফ্রেন্ডস, মুদ্রা রাক্ষস পুস্তকের লেখককে? সঠিক উত্তর হয়ে যাবে বিশাখা দত্তের লেখা হলো মুদ্রা রাক্ষস। Option D is the right answer. Next প্রশ্ন হলো পঁচিশ নম্বর প্রশ্ন, মেগাস্থিনিসের লেখা পুস্তক কোনটি? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ইন্ডিকা হলো মেগাস্থিনিসের লেখা বিখ্যাত পুস্তক। এবং মেগাস্থিনিস কে ছিলেন? মেগাস্থিনিস ছিলেন প্রথম বিদেশি দূত ছিলেন মেগাস্থিনিস, এবং তার লেখা পুস্তক হলো ইন্ডিকা। নেক্সট হলো ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন বছর রাষ্ট্রীয় গীত বন্দে মাতরম গাওয়া হয়? রাষ্ট্রীয় গীত বন্দে মাতরম কোন বছর গাওয়া হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে কংগ্রেসের অধিবেশনে, কলকাতা অধিবেশনে রাষ্ট্রীয় গীত গাওয়া হয় এবং যার রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ওকে, নেক্সট প্রশ্ন হলো সাতাশ নম্বর প্রশ্ন, ভারতের ষোলোশো বারো খ্রিস্টাব্দে ইংরেজরা প্রথম ফ্যাক্টরি কোথায় স্থাপন করেন?
সঠিক উত্তরটি হয়ে যাবে সুরাটে। Option A is the right answer. Next হলো আঠাশ নম্বর প্রশ্ন, ভারতে পোলো খেলার প্রচলন করে কারা? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, তুর্কিরা ভারতে পোলো খেলার প্রচলন করে। পোলোর কথা যদি বলা হয়, পোলো খেলতে কতজন খেলোয়াড়ের প্রয়োজন হয়? পোলো খেলতে চারজন মোট খেলোয়াড়ের প্রয়োজন হয়। নেক্সট হলো উনত্রিশ নম্বর প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস প্রথম কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এবং নালন্দা বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? বিহারের বারাগাঁওতে অবস্থিত। এবং নালন্দা বিশ্ববিদ্যালয় হলো একটি বৌদ্ধ বিশ্ববিদ্যালয়। নেক্সট হলো তিরিশ নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রীয় গীত বন্দে মাতরম কোথা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস রাষ্ট্রীয় গীত বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। একত্রিশ নম্বর প্রশ্ন, আর্যরা ভারতে এসে কোথায় প্রথম বসবাস করে? আর্যরা ভারতে এসে কোথায় প্রথম বসবাস করে? সপ্ত সিন্ধু অঞ্চলে। Option A is the right answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এবং আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ফার্স্ট প্রশ্ন হলো ফ্রেন্ডস, বৌদ্ধ কথার অর্থ কী? দু নম্বর প্রশ্ন হলো গদর কথার অর্থ কী? ওকে, এর পাশাপাশি তিন নাম্বার তোমাদের জন্য প্রশ্ন রইল খালসা কথার অর্থ কী? এই তিনটি তোমাদের হোমওয়ার্ক রইল, বৌদ্ধ, গদর এবং খালসা কথার অর্থ কী? সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং তোমরা কত স্কোর করতে পারলে তোমাদের স্কোরটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.